মার্কিন যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের মৃত্যু অনেক আগে হলেও তার রেখে যাওয়া রহস্য যেন দিনে দিনে আরও ঘনীভূত হচ্ছে। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ সম্প্রতি এপস্টেইন সংক্রান্ত বিপুল পরিমাণ নথি, ছবি ও ভিডিও প্রকাশ করার পর বিশ্বজুড়ে শুরু হয়েছে তোলপাড়, বিতর্ক ও রাজনৈতিক অস্বস্তি। প্রকাশিত তথ্যে রয়েছে প্রায় ৩০ লাখ পৃষ্ঠার নথি, ১,৮০,০০০ ছবি এবং ২,০০০-এরও বেশি ভিডিও, যার অনেকগুলো এতদিন গোপন ছিল। এসব নথিতে উঠে এসেছে বিশ্বের রাজনীতি, ব্যবসা ও রাজপরিবারের বহু প্রভাবশালী ব্যক্তির নাম। কারা আছেন এই তালিকায়? প্রকাশিত নথি ও ইমেইল আদান প্রদানে যেসব নাম আলোচনায় এসেছে তাদের মধ্যে রয়েছে মার্কিন সাবেক ও বর্তমান রাজনৈতিক নেতৃত্ব, ধনকুবের ও প্রযুক্তি উদ্যোক্তা, ইউরোপের রাজপরিবারের সদস্য, এশিয়ার শীর্ষ পর্যায়ের রাষ্ট্রনেতা। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের নাম একাধিকবার এসেছে, যা নতুন করে প্রশ্ন তুলেছে এপস্টেইনের সঙ্গে তার সম্পর্কের গভীরতা নিয়ে। যদিও ট্রাম্প দাবি করেছেন বহু বছর আগেই তাদের সম্পর্ক ছিন্ন হয়েছিল এবং এপস্টেইনের যৌন অপরাধ সম্পর্কে তিনি কিছুই জানেন না। এদিকে নথিতে উল্লেখিত কিছু ইমেইলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে মন্তব্য থাকায় ভারত সরকার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এসব দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও অবিশ্বাসযোগ্য বলে উড়িয়ে দিয়েছেন এবং বলেছে এ ধরনের তথ্যের কোনো প্রমাণমূল্য নেই। এছাড়াও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের ১৪ বছর পুরনো একটি ইমেইলে নিজের নাম উঠে আসার পর স্পষ্ট ভাষায় এপস্টেইনের সঙ্গে যে কোনো সম্পর্ক থাকার কথা অস্বীকার করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বক্তব্যে তিনি জানান, কোনো বহিরাগত ব্যক্তি তার নাম ব্যবহার করে প্রভাব বিস্তারের চেষ্টা করেছিলেন। এদিকে যুক্তরাজ্যে এপস্টেইন সংক্রান্ত নথিতে নাম আসার পর লর্ড পিটার ম্যান্ডেলসন লেবার পার্টির সদস্য পদ থেকে পদত্যাগ করেছেন। যদিও তিনি কোনো অপরাধ স্বীকার করেননি, তবু তার ভূমিকা নিয়ে পূর্ণ তদন্তের দাবিতে রাজনৈতিক চাপ বেড়েছে। নথিতে এপস্টেইনের কারাগারে থাকার সময়কার মানসিক স্বাস্থ্য রিপোর্ট, নজরদারির ঘাটতি এবং মৃত্যুর আশেপাশের সময়ের বিস্তারিত তথ্য রয়েছে। এসব তথ্য আবারও প্রশ্ন তুলেছে, এপস্টেইনের মৃত্যু কি সত্যিই আত্মহত্যা ছিল, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো রহস্য? সবচাইতে রহস্যময় তথ্য হল কাবার গিলাফ। প্রকাশিত নথি অনুযায়ী মক্কার পবিত্র কাবা শরীফের গিলাফের কাপড়ের একটি অংশ সংযুক্ত আরব আমিরাতের এক নারীর মাধ্যমে যুক্তরাষ্ট্রে পাঠানো হয় এবং শেষ পর্যন্ত তা জেফ্রি এপস্টেইনের কাছে পৌঁছায়। এই কাপড় কিভাবে, কেন এবং কোন উদ্দেশ্যে এপস্টেইনের কাছে গেল তা নিয়ে এখনও কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই, যা রহস্যকে আরও ঘনীভূত করেছে। এছাড়াও নথিতে এপস্টেইনের ঘনিষ্ঠ সহযোগী গিলসেন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে তদন্ত সংক্রান্ত বিস্তারিত তথ্যও রয়েছে।
অপ্রাপ্তবয়স্ক মেয়েদের পাচার ও যৌন নিপীড়নে সহায়তার দায়ে দণ্ডিত ম্যাক্সওয়েলের যোগাযোগের পরিধি এবং প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক নতুন করে আলোচনায় এসেছে। এই নথি প্রকাশ কি সত্যের শেষ দরজা খুলে দিল, নাকি আরও বড় কোনো গোপন পর্দা নামানোর প্রস্তুতি? বিশ্ব রাজনীতি, ক্ষমতা ও অপরাধের অন্ধকার জগতে জেফ্রি এপস্টেইন কি কেবল একজন অপরাধী, নাকি তিনি ছিলেন আরও বড় কোনো নেটওয়ার্কের কেন্দ্রবিন্দু? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে।